বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম, আপনাদের সকলের পরিচিত আইনাল সাহেবের বাসায়। তিনি রাজশাহী সিটি হাটের নিয়মিত গরু ব্যাপারী। প্রতি রবিবার এবং বুধবার হাটে আসলে তিনাকে পেয়ে যাবেন। এছাড়াও তেনার কালেকশন বাসাতে প্রতিনিয়তের মতোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে নয় পিসের একটা প্যাকেজ দেখাবো। তো এখানে কি কি জাতমানের গরু তিনি রেখেছেন এবং গরুগুলার কেমন কি দাম দর সকল কিছু বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন কথা বলি আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে কত পিস গরু দেখাবেন?
আজকে আমি নয় পিসের একটা প্যাকেজ বানিয়েছি, নয় পিস গরু আমি দেখাবো প্যাকেজ আকারে। তো প্রথমেই আমি বলে বলে দিই, আকাশের আবহাওয়াটা অনেকটাই মেঘাচ্ছন্ন আকাশ, গুটি গুটি বৃষ্টি আছে, তার মধ্যে ভিডিওটা আর কি সাজিয়েছি।
তো চল, হ্যাঁ বলেন।
তো এই যে নয় পিস গরু প্যাকেজ আকারে দেখাবো, তো আলাদা করে কোনো দরদামের কথা আমি বলবো না। প্যাকেজের মূল্য পার পিস এক লক্ষ ষোলো হাজার টাকা।
পার পিস এক লক্ষ ষোলো হাজার টাকা।
তো দর্শক ভাই বন্ধু থেকে দেখানোর সুবিধার্থে এক পিস এক পিস করে গরু দেখাবো এবং জাতমানের কথা বলবো।
তো চলুন দেখি আপনার কালেকশন। মাশাআল্লাহ, প্রথমে যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা কি জাত?
এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত। জাতের যে বৈশিষ্ট্য সেটা কিন্তু এর ভিতরে বিদ্যমান আছে কিনা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। পাও থেকে মাথা, মাজা, চূড়া, নাভি, কম্বল সকল কিছু আপনারা দেখবেন।
প্রত্যেকটা গরুর হাইটটা দেখান এবং চোড়া মাথা, বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখান, পাছনের শেপটা একটু দেখাইন।
জি, কতটা সুন্দর এবং কতটা কালারফুল গরু আজকে দেখবেন দর্শক বন্ধুরা। হালকা বৃষ্টি হচ্ছে তার ভিতরে ভিডিও। তো সিরিয়ালের দুই নাম্বার কালেকশনটা আমরা দেখব।
দেখেন,
মাশাআল্লাহ, এটারও নাভি, কম্বল এবং বডি স্ট্রাকচার, চূড়া, মাথা, গেট আপ কতটা সুন্দর দেখবেন এবং কতটা পার্সেন্টেজের গরু। এটা কি জাত?
এটাও জাতে শাহিওয়াল।
এটাও জাতে শাহিওয়াল। সিরিয়ালের দুই নাম্বার কালেকশন কতটা সুন্দর এবং পাও থেকে পাওগুলা কতটা স্ট্রেট এবং কতটা লম্বা দেখবেন দর্শক বন্ধুরা। গরুগুলার নাভি এবং গলা পার্সেন্টেজ একদম হাই কোয়ালিটির এবং চূড়া মাথা দেখার মতো কালেকশন। এটা তো জাতে শাহিওয়াল।
জি,
সিরিয়ালের এক এবং দুই নাম্বার দেখলাম, এবারে পরবর্তীতে তিন নাম্বার কালেকশন। মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু প্রত্যেকটা গরু এবং সামনে থেকে পেছনে একদম একদম সুঠাম দেহের অধিকারী।
একটা বিশাল বিগ বোল্ডার গরু দেখান ভালো।
মাথা এবং চূড়া দেখার মতো এবং গলা কম্বল, নাভি, প্রত্যেকটা গরুরই তো ডাবল নাভি দেখতেছি,
প্রত্যেকটা গরুর নাভি পার্সেন্টেজ আমার ডাবল এবং চোড়া মাথা, বডিটা একটু দেখান, পাছনের শেপটা একটু দেখান।
কতটা সুন্দর। সিরিয়ালের তিন নাম্বার কালেকশন, এটাও তো আপনার শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও আমার শাহিওয়াল গরু।
তো এগুলো আপনার কালেকশন কোথা থেকে?
এগুলা আমি কালেকশন করি বর্ডার অঞ্চল থেকে। আমার প্রত্যেকটা গরুই বর্ডার ক্রস।
জি, সিরিয়ালের চার নাম্বার কালেকশন দেখতেছি, এটা কি জাত?
এটাও যাতে শাহিওয়াল।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু। নাভি পার্সেন্টেজ এবং গরুগুলার পাও দেখবেন। আসলে পাও পাও পাওয়ে কিন্তু সকল কিছু
পাগুলা দেখান ভালো করে, কত স্ট্রেট, কত মোটা।
এবং কতটা মোটা, ওয়েট নিতে পারবে কিনা দেখবেন দর্শক বন্ধুরা। পায়ের উপরেই কিন্তু একটা গরু নির্ভর করে যে এটা কেমন সাইজের গরু হবে এবং কতটা হাই পার্সেন্টেজ এর বডি স্ট্রাকচার, চূড়া, মাথা এবং নাভি কম্বল এবং কালারফুল গরু। তো সিরিয়ালের চার নম্বর কালেকশনটা আমরা দেখলাম, এবারে পরবর্তীতে পাঁচ নম্বর কালেকশনে চলে যাব।
আকাশে বৃষ্টি, বৃষ্টি অলরেডি গরু গায়ে পড়তেছে, গরু ভালো করে দেখানোর সুযোগ নাই, তবুও দেখাইতেছে আর কি।
জি জি পাঁচ নাম্বার কালেকশন, মাশাল্লাহ গরুটার বডি স্ট্রাকচার এবং চূড়া, মাথা এবং নাভি কম্বল পার্সেন্টেজটা দেখবেন, পাউগুলা দেখবেন দর্শক বন্ধুরা, একদম দেখার মতো কালেকশন। সিরিয়ালের পাঁচ নাম্বার। এবং পেছনে দেখবেন, সামনে থেকে পেছনে একদম সুঠাম দেহের অধিকারী গরুগুলা কতটা হাই পার্সেন্টেজ। এটাও তো জাতে শাহিওয়াল, এটাও জাতে শাহিওয়াল।
এটাও জাতে শাহিওয়াল।
এবারে ছয় নাম্বার গরুটা আমরা একটু দেখব।
এটা হলো পাকিস্তানি গরু,
পাকিস্তানি একটা গরু, মাশাল্লাহ
পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল গরুটা এ পাশ থেকে দেখাই। মাশাল্লাহ গরুটার পাওগুলা দেখবেন এবং গরুটার মাথা, মাশাল্লাহ মাথা, কান, চূড়া সকল কিছু একদম দেখার মতো। সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন, পাকিস্তানি ব্রিডের একটা গরু। এগুলার বয়স কেমন আছে?
এগুলার বয়স উনিশ মাস,
উনিশ মাস, মানে আগামী কোরবানিতে একদম পারফেক্ট যে কালেকশন।
পারফেক্ট।
সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন, পাকিস্তানি ব্রিডের একটা গরু দেখলাম দর্শক বন্ধুরা, দেখার মতো কালেকশন। এবারে পরবর্তীতে সাত নাম্বার কালেকশন, মাশাল্লাহ গরুটার গেট আপ দেখবেন, পাও থেকে মাথা, মাজা, চূড়া সকল কিছু একদম দেখার মতো। এটা কি জাত?
এটা জাতে শাহিওয়াল,
এটাও জাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু, দেখার মতো কালেকশন। গরুটার মাথা, চূড়া এবং মাজা স্ট্রাকচার, বডি স্ট্রাকচার, পাওগুলা দেখবেন, নাভি পার্সেন্টেজ দেখবেন কতটা সুন্দর। সিরিয়াল সিরিয়ালের সাত দেখলাম, এবারে পরবর্তীতে আট নাম্বার কালেকশন, মাশাল্লাহ এটা কি জাত?
এটা জাতে শাহিওয়াল।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু। এটারও বডি স্ট্রাকচার, চূড়া, মাথা এবং এর মাজার পেছনে শেপটা দেখবেন দর্শক বন্ধুরা, পাওগুলা দেখবেন কতটা স্ট্রেট, কতটা মোটা এবং কতটা লম্বা গরু। তো <clears throat> সিরিয়ালের আট নাম্বার কালেকশন, শাহিওয়াল ব্রিডের গরু। তো এই গরুটা দেখলাম আমরা আট নাম্বার কালেকশন। এবারে পরবর্তীতে নয় নাম্বার কালেকশনে আমরা চলে যাব।
এটা হলো ব্ল্যাক কালার শাহিওয়াল।
মাশাল্লাহ একটা আনকমন দেখতেছি, একদম চোখ ধাঁধানো কালেকশন,
পাগুলা দেখান, পাগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা, এবং গরুটার হাইটটা একটু দেখান, হাইট।
যে দেখার মতো একটা কালেকশন। সিরিয়ালের নয় নাম্বার কালেকশন, একটা ব্ল্যাক শাহিওয়াল। এগুলো সবই তো আপনার বর্ডার ক্রস,
সব গরু গলায় আমার বর্ডার কস,
বর্ডার ক্রস গরু। এবং আসলে পার্সেন্টেজ জাতমান দেখলেই বুঝতে পারবেন যে কতটা গেট আপের গরু। তো সিরিয়ালের এক পিস এক পিস করে নয় পিস গরু দেখলাম। একই সঙ্গে কোনো দর্শক ভাই বন্ধু নিলে কি দেওয়া যাবে?
ইনশাল্লাহ দিতে পারবো।
তো আপনি লটের মূল্য বলছিলেন যে এক লক্ষ এক লক্ষ ষোলো হাজার টাকা পার পিস, সেক্ষেত্রেও কি কিছুটা সম্মানের ব্যবস্থা আছে?
এক লক্ষ ষোলো হাজার পার পিস। সেক্ষেত্রেও কোনো সহদয় ভাই বন্ধু যদি একই সঙ্গে আমার নয় পিস গরু নিতে চাই, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবে, সেক্ষেত্রেও সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
জি।